نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, পূর্বে আমার এক ভিডিওতে বলছি, ইসকনকে আমরা বাংলাদেশ থেকে অবশ্যই নিষিদ্ধ করব। ইসকন আমাদের বাংলাদেশে এই যে খুন খারাপি, ধর্ষণ, আলেম গুম, এরকম অত্যাচার, জুলুম, নির্যাতন, এরা এত সাহস পায় কোথা থেকে বা এরা এত এত সাহস কিভাবে পেয়েছে, সেই সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিব। বিগত ফেসিস্ট আমলের এরা ছিল ডান হাত। মনে করেন যে এদেরকে দিয়েই যত গুম, খুন, অত্যাচার হতো, এমনকি হিন্দুদের মন্দিরগুলাতে ওরা আগুন লাগিয়ে কিছু টাকা আত্মসাৎ করত। ফেসিস্ট যেই সরকার ছিল, তারা আসলে মূলত ইন্ধনদাতা ছিল। তো এদেরকে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করত। আজ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো বিচার হয়নি। আলেম গুম, মানুষ গুম করে, কিন্তু আমাদের তো কোনো বিচার হয় না। তাই জন্য তারা এত সাহস পেয়েছে বা আমাদের বাংলাদেশে তারা এত অপকর্ম করেও যে এখনো সুস্থ আছে। এই জন্য আমি বলতেছি, আপনি যদি ইমাম হন, আপনি ইমামের মিম্বর থেকে আওয়াজ তুলুন ইসকনের বিরুদ্ধে। যতদিন পর্যন্ত এই ইসকনকে নিষিদ্ধ না করবে, ততদিন পর্যন্ত আমরা এই ইসকনের বিরুদ্ধে কথা বলবো ইনশাআল্লাহ। চাই আমি নিজে গুম হই, চাই আমি নিজে হত্যা হই, চাই আমি নিজে জুলুমের শিকার হই, তাতে কোনো পরোয়া করার উপায় নেই। দেখেন, আমাদের মুসলিম মা বোন নির্যাতিত হবে, নিষ্পীড়িত হবে, আর আমি আপনি তাকিয়ে থাকবো, এটা একজন বেঈমানের কাজ হতে পারে। যার জায়গা থেকে সে সেইভাবে প্রতিবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক নতুন ভিডিওতে দেখা হবে।